হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের ওই গ্রামের একটি ক্ষেতের ভিডিও। তো এখানে রুকছে যান আপনার সবগুলো মিক্স সবজি আর কি, যেটাকে ফরেক্স হয়, তারপর দিয়ে ক্ষীরা, তারপর দিয়ে আপনার ফেলন, তারপর দিয়ে বরকড়ি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো মিক্স। এখানে এই নেটের মধ্যে জড়াইছে যেগুলো হচ্ছে আপনার বরকড়ি গাছ। মাঝখানে মাঝখানে ঢুকছে ক্ষীরা গাছ, আবার দিচ্ছে বরকড়ি গাছ। তো এটা আমার জরিপ ভাইয়ের ক্ষেত। তো আমি উনি আমার সাথে ওনার সাথে আমার কিছুক্ষণ আগে দেখা হয়েছে, উনি বলছে আমার ক্ষেতের দিকে গিয়ে দেখো। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আর কি। তো মাশাল্লাহ খেতে অনেক ভালো ফলন হয়েছে দেখা যাচ্ছে। এখন ক্ষীরা গাছগুলো মরে যাচ্ছে আর কি, লাল লাল হয়ে গেছে। এর পরবর্তীতে বরকড়ি গাছগুলো সেগুলো আস্তে আস্তে উপর দিকে উঠতেছে। তো ওনার ক্ষেতের প্রতিবারই নিয়ম উনি এরকম মাঝে মাঝে মানে কি ওই প্রথমে ক্ষীরা ঢুকবে, তারপর ক্ষীরার পাশাপাশি বরকটি ঢুকে দিবে। তো ক্ষীরা গাছটা বেশি দিন থাকে না, কিছুদিন পর ক্ষীরা গাছ মরে গেলে বরকটি গাছগুলো হবে আর কি। তো ওনার ক্ষেতের নিয়মটা এরকম। তো এই যে ক্ষীরা গাছ। তো বন্ধুরা ক্ষীরা গাছ দেখাইলাম, সাথে বাকি গাছও আছে। তো এই যে বাকি গাছ দেখতে পাচ্ছেন। তো কৃষকরা বলতেছে এবার বাকি ক্ষেতটা ভালো হচ্ছে না বৃষ্টির কারণে, তো ফলটা নষ্ট হয়ে যাচ্ছে আর কি। তো মাশাআল্লাহ ভরপুর ফুল আসছে, ফল আসতেছে, কিন্তু টিকতেছে না, কেননা ওই বৃষ্টি না হওয়ার কারণে।
তো গাইস, আমার ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে বলিয়েন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। ওকে গাইস, তাহলে আসসালামু আলাইকুম।